দুইটা
ওই যে ঘরে দিয়ে দিছি।
ওই ঘরে দিয়ে দিছ?
হ,
আর ডিম পারছে নে?
পারছে মানে তুমি কি মনে করতেছ?
রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
ওটা আবার কি জানি হইছে।
সালামু আলাইকুম। এইমাত্র প্রচুর বৃষ্টি হয়ে গেল আর বৃষ্টি কিন্তু এখন সেরে গিয়েছে। এখন আমি যাইতেছি আমাদের বাড়ির পাশের এক বাড়িতে, ওই যে সামনের বাড়িটা দেখা যাইতেছে ওই বাড়িতেই মূলত এখন আমি যাব। ওই বাড়ির এক ছেলে দুইটা বন্য ঘুঘুর বাচ্চা পালন করে, তো বাচ্চাগুলো কিভাবে ধরেছে সেইটাই এখন আমি শুনবো গিয়ে।
ওটা আবার কি জানি হইছে না, এটা পাখির মধ্যে।
কোনটা কি হইছে? এই যে এটার দেখি একটু এই সাইডে বড় হইছে ভালোই। ধরা হইছে কই থেকে শাহিন?
ধরা হইছে একটু অল্প এই গাছ থেকে।
এই যে কি গাছ থেকে?
আম গাছ।
এই যে পিছনে আম গাছ, ওই আম গাছ থেকে। কতটুকু আসাল?
ছোট ছোট আসাল।
ছোট ছোট আসাল নাকি?
প্রথম খড়ি জ্বালাইছাল না?
বাসায় বাসায় তিনে ধরা হইছে না এমনি?
না,
বাড়ির পাশের আম গাছের মধ্যে বন্য ঘুঘু পাখি বাসা বেঁধেছিল, আর সেই বাসা থেকে বন্য ঘুঘু পাখির বাচ্চা দুইটা জোরো বাতাসে নিচে পড়ে যায়, আর তখনই বাচ্চা দুইটা শাহিন নিয়ে আসে।
কোনটা জানি সমস্যা হইছে? এই যে এটা পাও তো ফালাইতেছে, কলা পায় নাই তো,
কলা পায় নাই তোমার। এই যে আগে তো থুইছে দোফায়, কে জানি ধরছাল।
কি জানি ধর ছাল না। এই ঘরের অবস্থায় তো ভালো না, এই ঘরে তো বিড়ালে ধরবো।
এমনি তোমার এই তো
নিচে রাখলে সমস্যা হবো।
ভিডিও কইরা নিছে যে ভিডিও করার লাগবেই।
এন্দরে মনে হয় ধরছে।
বক পাখির খিদে লাগছে আসমা মনে হয়।
হ্যাঁ, এখানে তা বানাইছে। এই যে দেখো, এই যে এখন মু উড়াল দিব, উড়াল দেয় এখন নেই।
মাছ ছাড়াও খালি তোমার তো চোখের মধ্যে ঠোকর দিবার ছিল। ও ওরে বাপ রে বাপ, অনেক উঠ সুরালতে দেখছো, পাগল হয়ে গেছে খাওয়ার জন্য আসমা।
ওই দেখছ, দেখছ, এবার করলে উড়াল দেয়। মনে হচ্ছে হাতে নিয়ে রেখেছি মাছ। ওকে না খাবো, খারে নাই, খারাপ মকের মধ্যে আমি ভিজাই নই। তা তো ও তো দেরি হয়ে যাচ্ছে না, আমার চোখে ঢুকে দিব, ধরো রে।
মকের মধ্যে ভিজাবাও তো কিরকম করতেছে। হ্যাঁ
এই
ওইখানে উঠবো। আর এই পাশে এইভাবে রাখো।
আয় আয়,
হ্যাঁ ওইখানে। এই রে বাপ রে বাপ,
ও ও মাছগুলো ফালাই দিছি, ঠোকর দে। খাই রাখার নাই এই মাছ, যে টাকি মাছ।
সবগুলোই ফেলাই দিছে। টাকি মাছ তো দেখো না কিরকম করতেছে। উই চোখ সাবধানে, চোখ সাবধানে আসমা।
ও দেখে আমার ভয় করে,
এই এগুলা ই হয় নাই তো আসমা, খাইতে পারবো না।
খাই রাখার নাই দেখে তো কইছি ভিজাই দে এনু।
এগুলা কিন্তু আমাদের ধানের জমি থেকে মারা সেই টাকি মাছগুলো।
ওয়াও,
এই মাছটা কিন্তু খাইতে পারবো না, কারণ ফ্রিজে ছিল, এইমাত্র বের করা হলো। এই ফেলছে। ওই যে মাছ দেখো,
ওই দূরে একবার ফুলে একটা খাই আই তাহলে এটি কি খাইতে পারবো?
এই কিরকম হয়েছে এগুলা?
সোজা করে দিলাম,
কে খাইতে পারবো না কে? কিরকম হয়েছে?
সারাই দিছি একবারে।
আর ওই করে দাও, ভিজাই রাখো একবার।
এখন এই যে সারাই দিছি,
আগে আগে সে ভিজাই রাখবা, সোজা করে দাও মাছগুলো।
কাজ করলাম তো এখানে ভিজাবার পারিনি,
সোজা না করলে খাইতে পারবো না।
সুন্দর করে দিছি।
বাঁকা নাই তো, তাই না?
এই দেখো
এখন খাইতে পারবো। একটা নিয়ে গেছে,
একটা করে নিয়ে নিয়ে দৌড় দে। ও বাবা, হ কি এখন খাইলে তুমি দেখছো?
খেয়ে ফেলছে না? নিচে দাও, নিচে দিয়ে দাও, নিচে দাও, দেখছি পানি সহ নিচে দাও।
দেখছো কি তুমি?
এগুলো তো বড় বড় টাকি আসমা।
হ হায় রে,
আর আছে?
আর আছে
এই এটা তো বিশাল বড়,
এটা বেশি বড়। দেখা যাক কিভাবে খায়, দেখা যাক এটা খাইতে পারি কিনা।
এটা খাইতে পারবো কিনা?
এটা কিন্তু বড় টাকি। খেলা শুরু হয়ে গেছে। এই তো এই তো এই তো পাইল করে নিয়ে হারসাল আবার। এই যে নিচে নিচে নিচে,
কথা বললো না।
এই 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 দেখছো?
ও মাই গড, খেয়ে ফেলছে, খেয়ে ফেলছে, খেয়ে ফেলছে।
ওয়াও, কতটি খাইলো বাবার বাবা, সাইডটা খাইলো, সাইডটা সাইডটা খাইলো, সাইডটা।
কিভাবে খাইলো দেখছো কি? এই যে পানিটা এগিয়ে দাও সময়, পানির মগটা।
হ্যাঁ পানি মুখটা।
একাই যাবো, একাই যাবো, থাক। পানি খা, পানি খা, খা খা পানি।
হায় হায়, তুই কিবা করে খাইলি রে? সাইডটা মা, সাইডটা মাছ দেখো টপ টপ করে গিলে খাইলো।
কিভাবে খাইছে দেখছো?
দেখো ভালো না তার পাছা ধরে। হায় হায় গো, শরীরে কিরকম ফুলাইছে, ময়ূর পাখি না গাল।
কি হয়েছে? কি হয়েছে কি?
হায় হায়,
কয়টা কয়টা? দুইটা। বাসা রেখে এইখানে ডিম পাড়ছে?
হ হেডে তো কই হেনা যাই কোন
বাসা দিয়ে দিছ কনে?
ও জই ঘরে দিয়ে দিছি মালো।
ওই ঘরে দিয়ে দিছ?
হ
আর ডিম পারছে নে?
পারছে মানে তুমি কি মনে করতেছ? মলন টলন দিছি না, খের কুড়াই জিন গেছা, সেই খের কুড়াই হেনই না দিছি, হেন আইয়া পরে ডিম দিছি।
ওই খেরের উপরে পারছে। এইখানে কিন্তু মাঝে সাঝে আসমা দেখি এই যে দুইটা না পারছে দেখা যায়।
আমি হ দুইটা ডিম পারছে তখন তা হয় না, কেদা মেদা দিয়ে একবারই করে হেলাই দিছি।
এখানে বৃষ্টি হইতেছে, ডিম তো আমার মনে হয় নষ্ট হয়ে গেছে আসমা। এই যে তুমি বাইর করো না, এগুলো বাসায় দিয়ে দাও নিয়ে।
নষ্ট তো বই করে বৃষ্টি হইতেছে।
ভিতরে পারে না, এটার ভিতরে তো মুরগি।
এর ভিতরে পারলে তো হয়, এটার ভিতরে আমি খড় দিয়ে দিছিলাম, কইছি জেন পারি সমস্যা নাই।
এই হলো সমস্যা, মানুষের বাড়ি থেকে মুরগি আনলে তোমার মনে হলো যে এইটাই সমস্যা। নিজেরাই যদি ছোট থেকে পালন করতাম তাহলে এই যে বাহিরে ডিম পারতো না, ঠিক আছে আসমা?
হ হ হ
কারণ এই যে মাইসের বাড়িতে তুমি আনছো আর এই যে ডিম বাহিরে পারা শুরু করে দিচ্ছে, এগুলা তুমি এখন পর্যন্ত রাইখে দিচ্ছ কেন? নিয়ে যাও।
নিমু আবার হলো হে ডিম বিছাবো তো, ডিম বিছাবো।
দুইটা ডিম পারছে। কে মুরগি কোথায় আছে এখন? মুরগি কোথায় আছে?
ওখান গেছে গা, কুম্ভি জানি গেছে গা। ডিম বিছাবো না, ডিম যদি না পায় না, ডিম ছাড়া ডিম পারবো না। ডিম দেখলে সামনে ডিম পারবো।
এত সমস্যা,
দেখো না ডিম হাতে নিচে দেখে কি নিচে দেয়। গত 15 দিন আগে এই পাশের বাড়ির আমার এক আফার কাছ থেকে আমি একটা মুরগি আনছি। সেই মুরগিটা শুধু আমার পিছে পিছে দৌড় পারে আর ঘরে ঘরে তিউতি করে। এই কারণে আমি এই ঘরে একটা বাসা দিয়ে দিছি আর খোয়ারেও কিছু খড় দিয়ে দিছি, যাতে যেখানে ডিম পারে পারুক, সমস্যা নাই। এইখানে যে খড় কুড়া আসাল হেনে ডিম পারছে বাইরে।
ডিম ওইখানে রাখতাছো না, তোমার পিছন পিছন বক পাখি যাইতেছে। বক পাখি কি মনে করতেছে জানো? ডিম দেখে দেখো কি রকম করে, এই এরকম করে খা।
ডিম হয়েছে দাও খাবার আছে
দেখি আর একটু দেখাও দেখি বক পাখি রে।
ঠুকা দেওয়া গেলাম।
ডিম দেখে বক পাখি এরকম করে খা।
এই
রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
এনে একদিন না
এইখানে যে রেখে দিবে আবার মুরগি কি এইখানে আবার ডিম অ্যাকসেপ্ট করবো?
এইখানে যাবো না, এই যে রাইতে যাবো না যেসুনকে সেসুন তো দেখবো ডিম নেনু, পরে আয়া বই থাকবো ডিমের উপরে, তাই মনে করবো তো ডিম তো এনু এনে ডিম পারবো।
হ্যাঁ
আচ্ছা
দেখা যাবো নি তোমার মুরগি কই ডিম পারে আবার। এইখানে যদি পারে আবার তাহলে বুঝবো যে মুরগি ওটা খারাপ মুরগি, যদি এইখানেই পারে।
হ্যাঁ দেখুন দেখুন,
আজকে নতুন একটা সিস্টেম করে দিয়েছি। একটা বালিহাঁস যেহেতু মারা গেছে, রুম আজকে দিয়ে দিছ না আসমা?
হ্যাঁ সুন্দর করে দিয়ে দিছি।
চকচকে হয়েছে কিন্তু ওই যে আবার নষ্ট করতেছে। যাই হোক, যতই নষ্ট করুক আবার ধুয়ে দিবে।
পায়খানা করে।
তো এই যে এইখানে একটা ই দেখা যাইতেছে ইট, এখানে কিন্তু আসমা এই সিস্টেমটা করে দিয়েছে। আর এই সিস্টেমটা করে দেওয়ার কারণ হলো এই যে এইখানে যে আমরা কচুরি পানাগুলা দেই, এই কচুরি পানার পানিতে এই দিক দিয়ে কিন্তু ভিজে যায়। ওরা কিন্তু এইখানে এসে সাঁতার কাটে, ঠিক আছে না আসমা?
হ্যাঁ এইখানে এসে সাঁতার কাটে, এবং কি ওই যে ওইখানে যে আমি খাওয়ানগুলা দেই, যে ধানগুলা দেই, সেখানে তো পানি দেওয়ার লাগে, সেই খাওয়ান খাইতে শুম আর এইখানে সাঁতার কাটে ইন্দা মনে করো ওরা আগে ভিজাই হেলাই দেয়, ভিজাই হেলাই নে মনে করো নে খাইতে খায় না, কোনো খারাপ হবা হয় না, ববা হয় না, শুইতে সমস্যা হয়।
এইখানে এসে সাঁতার কাটে না, রাতে শুইতেও সমস্যা হয় রাতে।
এখানে আমি একটা বুদ্ধি করছি, কইছি যে উচ্চা করে ইট দিয়ে পরে তার উপরে কিছু খড়কুটা দিয়ে দিয়ে তুমি হেটার উপর উঠটা বই থাকবো।
তার জন্যই কিন্তু আসমা এই যে সিস্টেমটা করে দিয়েছে। আর বালিহাঁস কিন্তু অলরেডি উপরে বসে পড়ছে। আমার মনে হয় খড় আসমা বেশি হয়ে গেছে, ওইটা ওইখানে বসতে পারবে না। দুইটা বসতে পারবো,
না ওরা হইলো দুইটা বইলেই না এলকাই সেট করে যাবো, ঘর আছে সামনে।
এটা বড় থাক, তারপরেও আরেকটা সিস্টেম এই পাশে করে দিবে পরবর্তী টাইমে, যাতে দুইটা দুইখানে বসতে পারে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
এটা কিন্তু আমার ভালো লাগছে। আর খড় আর একটু কমাইয়ে দিলে মনে হয় ভালো হইতো আসমা, আর একটু কমিয়ে।
খড়ের মধ্যে বসতে বসতে মনে করো যে নিচে হয়ে যাবো গা, দেখো না নিচে হইতাছে।
দুইটা পা রাখছে তাই নিচে হয়েছে কথা আনু, আর একটু যদি পিছাই না তাহলে আরো নিচে হবো, পিছাই নাই তো।
হ্যাঁ যাই হোক ভালো হয়েছে। এখন যেহেতু একটা বালিহাঁস মারা গিয়েছে, ওদের আরেকটা জিনিস কি লক্ষ্য করছো আসমা?
দুইটা যখন একসাথে ববু তখন মনে করে একবার নিচে যাব। কি
ওদের শরীরের অবস্থাটা দেখো, এখন কিন্তু আগের তুলনায় মানে একদম ফ্রেশ, হ্যাঁ একদম চাকচিক যায় না।
হ চাকচিক দেখা যায়, পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যায়।
এই বালিহাঁসগুলা আমরা কালকের ভিডিওতে বলেছিলাম, আপনাদের মতামত জানতে চেয়েছিলাম, আপনারা অনেকে অনেক ধরনের কমেন্টস করেছেন, কেউ ছেড়ে দিতে বলছেন, আবার কেউ আর কিছুদিন পালন করে তারপর ছেড়ে দিতে বলছেন। এই দুইটা কিন্তু এখন খুবই ভালো আছে, ওদের কোনো সমস্যা আপাতত দেখতেছি না। তো এই দুইটা আমরা অবশ্যই ছেড়ে দিব, আর কিছুদিন পর ছেড়ে দিব, কারণ এখনও ওরা উড়াল পারতে পারে না। ঠিক আছে নাসমা?
হ্যাঁ ওরা পারতে পারে না ওরা।
এখনও উড়াল পারতে পারে না, যেহেতু আমরা যদি এখন ছেড়ে দিই আমাদের এই দিকে অনেক কটা পোলাইফান আছে, ধরে ফেলবে,
কটা ফুলাই ফান আছে। তারপরে এই যে উত্তরের দেশ থেকে বা নানান অঞ্চল থেকে যে মানুষগুলো আহি আমাদের এইখানে যে চারা লাগাইবা নিগে, ধানের চারা লাগাবা নিগে, ওরা তো দৌড়াই এই ধরে, তো খুব খারাপ।
কাজ করতে যাসে। এইটাই হলো মেন সমস্যা আমাদের এই দিক দিয়ে যে ধানের জমিগুলো আছে প্রত্যেকটা এলাকায় কিন্তু কাজের লোক আসছে কাজ করতে, ধানের চারা লাগানোর। আসমা কিন্তু সেইটাই বললো, ওরা ওদের যদি নজরে পড়ে ওরা কিন্তু ধরে ফেলে।
হাতে যে লাঠি থাকে যে লাইন করে গুছা দেয়, সেই লাঠি দিয়ে চেঙ্গাদা চেঙ্গাদা ধরে।
হ্যাঁ।